জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনারা যে আমার রাশিফলের যে মানে টিপসগুলো দেখছেন, যদি আপনাদের রাশির কোনো কোনো বাধা বিঘ্ন থাকে তাহলে আপনারা আমাকে ফোন করে জানাতে পারবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 9732789314। এটা আমার ফেসবুক, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপেও চলে এবং আপনারা আমার ফেসবুকে এবং ইউটিউবে তান্ত্রিক সুশান্ত শাস্ত্রী বলে আপনারা সার্চ করলেই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন এবং সেই চ্যানেলে গিয়ে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারবেন। এবং আপনাদের যেটা আজকে যে রাশিটাকে নিয়ে ফেব্রুয়ারি মাসের প্রথমে যে কর্কট রাশি, কর্কট রাশির ব্যাপারে বলা হচ্ছে যে মাসের প্রথমের দিকেই অর্থচাপের একটা ব্যাপার আসতে পারে। সেই অর্থচাপের ব্যাপারটা আপনারা একটু মানে চিন্তা করে করবেন। এবং এই কর্কট রাশির জাতক জাতিকাদের যদি কোনো জমি কেনাবেচার মধ্যে যদি মানে আপনারা যদি থাকেন তাহলে সেই জমি কেনাবেচার সম্বন্ধে আপনারা সামনে আগাতে পারেন। এতে কি হবে, আপনাদের জমি কেনা বা বেচার মধ্যে যদি আপনারা থাকেন তাতে কোনো মানে লাভ লস হবে না এবং আপনাদের উপকারী হবে। আপনারা জমি কেনাবেচার জন্য খুবই ভালো সময় যাচ্ছে আর কি। এই মাসের প্রথম দিকেই ব্যবসায় কোনো বাধাবিঘ্ন আসতে পারে এবং সেই বাধাবিঘ্ন আসাতে বাড়িতে কোনো সমস্যার চাপ বৃদ্ধি হতে পারে। ব্যবসাতে কোনো বাধাবিঘ্ন আসার ফলে বাড়িতে কোনো সমস্যাগত ব্যাপারে চাপ আসতে পারে এবং প্রেমের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। প্রেমের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বা বিবাহের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা চিন্তা করে করতে পারেন। সামাজিক কাজের জন্য সম্মান আসবে, সম্মান বাড়বে আপনাদের। মানে কর্কট রাশির জাতক জাতিকাদের সামাজিক কাজকর্মের ব্যাপারে আপনাদের কিন্তু একটা বেশ সম্মানের একটা ব্যাপার আছে এবং অপরের কাজে সাহায্য করার একটা ইয়ে আছে, কিন্তু এই দিকটা দেখতে হবে অপরের কাজের দিকে করতে। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের শত্রু কিন্তু খুব ভীষণভাবে শত্রুর একটা কাল ছায়া দেখা দিচ্ছে যে শত্রু কিন্তু পিছন থেকে আপনাকে অ্যাটেক করতে পারে। সেই জন্য রাত্রে চলাফেরার জন্য খুব সতর্ক, বা রাত্রে যদি যায় কর্কট রাশির জাতক জাতিকরা যদি কেউ যদি রাত্রে চলাফেরা করেন তাহলে দেখবেন আপনাদের সঙ্গে একজন সঙ্গীকে নিয়ে চলাফেরা করবেন, নয়তো নসেব রাত 8টা 8:30 9টার বেশি আপনারা রাত্রে করবেন না। কারণটা কি, এতে দেখা যাচ্ছে শত্রুর কারণে আপনার একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং আর্থিক ব্যাপারে কোনো সহযোগিতা পেতে পারেন বন্ধু বান্ধবের কাছ থেকে, আর্থিক ব্যাপারে কোনো সহযোগিতা করতে পারেন বা কোনো দেখা গেল লোনের জন্য বা ব্যবসার জন্য কোনো লোনের জন্য আপনারা ব্যাংকে ব্যাংকে আপনারা মানে যোগাযোগ করতে পারেন, সেই যোগাযোগটাও কার্যকারী সিদ্ধি লাভ হবে। এই দিকটা দেখা দিচ্ছে। এবং ব্যবসা বাণিজ্যের জন্য আপনারা কোনো নতুন পরিকল্পনা করতে পারেন, সেই পরিকল্পনাটা তো আপনাদের সাকসেস হবে। এইখানটা এরকমভাবে দেখা যাচ্ছে যে কোনো ভালো কাজ করার জন্য যদি আপনি সামনে এগিয়ে যাচ্ছেন, তাতে ছোটোখাটো অশান্তি আপনার সামনে আসতে পারে, তাতে আপনাকে বাধা আসবে না, তবে অশান্তি আসবে। কাজের একটা ভালো শুভ কাজ করতে গেলে বা ভালো কোনো কাজ করতে গেলে তাতে দেখা গেল লোকের একটা বাধা বিঘ্ন আসতে পারে, সেই থেকে আপনারা মন খারাপ করে কোনো লাভ নেই, আপনার কাজটা আপনি আগিয়ে নিয়ে চলুন, তাতে অসুবিধা দেখা দেবে না। এবং যারা বেকার, এই কর্কট রাশির জাতক জাতিকরা যারা বেকার আছে তাদের জন্য কিন্তু কর্ম মানে কাজের লাইনগুলো খোলার খুব সম্ভব, মানে খুবই ভালো সময় চলছে যে আপনারা একটু যোগাযোগ করলে তাতে দেখা যাবে যে আপনাদের মানে কর্ম যে সফলতার একটা ব্যাপার আছে, সেই কর্ম সফলতাটার ব্যাপারটাই আপনারা সাকসেস হতে পারেন। কারণটা কি, আপনাদের জন্য কর্ম সময়টা এখন খুবই ভালো চলছে এই জন্য। এবং সম্পত্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। বাড়ির যদি আপনাদের যদি কোনো মানে পৈতৃক সম্পত্তি থাকে, সেই সম্পত্তি নিয়ে একটু ঝই ঝামেলা হতে পারে, সেই জন্য একটা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। যদি এরকম আপনাদের কোনো অশান্তি বা কোনো যদি এরকম সম্পত্তি নিয়ে যদি কোনো আলোচনা বা কোনো যদি বাধা বিঘ্ন থাকে, নিশ্চয়ই তা আপনারা পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর কাছে একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমার ফোন নাম্বারে বুক করে আমার সঙ্গে কথাবার্তা বলবেন। নিশ্চিত আপনাদের জন্য আমি চেষ্টা করব যাতে আপনার এই বাধা বিঘ্নকে বা সম্পত্তির থেকে যাতে আপনারা মানে সম্পত্তি নিয়ে একটা দীর্ঘদিন কেস খামারি চলছে, তার থেকে আপনাদের যাতে আপনাদের ফেভারে আসে সেই জন্য আমি চেষ্টা করব। এবং আমি এই কর্কট রাশির জাতক জাতিকাদের বলছি যে আপনাদের কর্মসফলতার একটা ব্যাপার চলছে, সেই কর্মসফলতাটার দিকের থেকে আপনারা এগিয়ে যেতে পারেন এবং এতে আপনাদের।